ফিনিক্স হাউসের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে রিলিজ হলো গহ্বর ফেরার পথ বন্ধ শর্ট ফিল্মটির টিজার। শর্ট ফিল্মটির কাহিনী লিখেছেন অরিজিৎ ভট্টাচার্য, চিত্রনাট্য, সংলাপ ও গীত রচনা করেছেন প্রবীর সরকার, চিত্রগ্রহণ করেছেন অরিন্দম সরকার। চিত্রনাট্য ও সংলাপ রচয়িতা প্রবীর সরকার বলেন, একটু ভিন্ন স্বাদের কাহিনী এটি। জীবনের পথে চলতে চলতে ঘটে চলা কিছু অন্যায় আর সেই পাপবোধ বিবেককে দগ্ধ করে হঠাৎ এক কঠিন পরিস্থিতিতে একটি পুরনো বাড়িতে ঘটে চলে নানা ঘটনা, শেষে কি পরিণতি হয় সেটা নিয়েই কাহিনী। নতুনত্ব খুঁজে পাবেন দর্শকেরা, আমি আশাবাদী ভালো লাগবে দর্শকদের। পরিচালক শুভদীপ মজুমদার ও অরিজিৎ ভট্টাচার্য বলেন, আমরা নতুন কিছু করার চেষ্টা করেছি, এইরকম কাহিনী নিয়ে কাজ আগে হয়নি। শর্ট ফিল্মটির শুটিং হয়েছে চিলাপাতা ফরেস্ট, আদাবাড়ি ঘাট, বলরামপুর ব্রিজ এবং দিনহাটার একাধিক জায়গায়। দর্শকদের ভালো লাগলে আমাদের চেষ্টা সফল। খুব তাড়াতাড়ি পুরো সিনেমাটি আসছে, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। শর্ট ফিল্মটিতে অভিনয় করেছেন পঙ্কজ ভৌমিক, অলোক সাহা, শ্রেয়সী ভট্টাচার্য, পারমিতা ভৌমিক, পলাশ সরকার, পল্লব ভট্টাচার্য, অলিভা চক্রবর্তী, আরও অনেকে।